এখানে একটা সহজ হাদিস আপনারা শুনেছেন, কিন্তু হাদিসটা একটু বুঝেন তো দেখি। সতেরো হাজার চারশো আটান্ন নম্বর হাদিস, বুঝবেন কিন্তু, তাকান, শুনেছেন অনেকবার হাদিসটা, কিন্তু আমি আজকে যেভাবে বলছি এইভাবে বুঝেন। মুসনাদ আহমদের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দশ জনের একটা জামাত আসছে। কয়জনের? দশ জনের। দশ জনের একটা জামাত এসে দূর থেকে পায়ে হেঁটে এসেছে। এরা খুব দরিদ্র মানুষ, পায়ে হেঁটে এসেছে দূর থেকে। তো উকবা বিন আমির আল জুহানি তিনি বলছেন, বায়া তিসআতান ওয়া আমসাকান ওয়াহিদিন, এই দশ জনের মধ্যে আল্লাহ রাসূল ইসলাম গ্রহণ করালেন, বায়াত নিলেন নয় জনার, কয়জনার? আর একজনকে ছেড়ে দিয়েছে। কলু, তারা তখন বলছে বায়াতা তিসআতান ওয়া তারাকতা হাদা, আল্লাহ রাসূল আমরা আসলাম দশ জন, নয় জনকে কালেমা পড়ালেন, বায়াত নিলেন, একে ছাড়লেন কেন, একে বাদ দিলেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইন্না আলাইহি তামিমা, দেখো ওর শরীরে তাবিজ বাঁধা আছে। কি বাঁধা আছে? তাবিজ বাঁধা আছে। এই জন্য ওকে কি আমি কালেমা পড়াইনি। আপনি ভেবে দেখেন, লোকটা আসছে দূর থেকে, হাদিসের প্রতি মহব্বত, ইসলামের প্রতি মহব্বত, কোরআনের প্রতি মহব্বত, নবীর প্রতি মহব্বত, খালি পেটে লোকটা আসছে, কিন্তু আল্লাহ রাসূল কাত করে রেখে দিলেন। আপনি বলতে পারেন যে আল্লাহ নবী এত কড়া, আরে কালেমাটা পড়ায় বলতে পারতেন যে তাবিজ আছে তোমার শরীরে, এটা খুলে ফেলো, পারতেন না এটা? আল্লাহ নবী তো কড়া মানুষ না, এটা করলেন কেন? একজন লোক আমাকে ধমকি দিয়েছে, আপনি হাদিস বুঝেননি, আল্লাহ নবী এত কড়া মানুষ না। ওনার প্রশ্ন, কালেমাটা পড়ায়া বলতেন তোমার শরীরে তাবিজ বাঁধা খুলে ফেলে দাও, আর লোকটাকে এই কালেমা পড়াইল না, কাট করে রেখে দিল, এটা হলো? প্রশ্নটা কি বুঝতে পারছেন? দূরতে। আর মুসলমানদের সংখ্যা কম না বেশি? কম, লোকই নাই, আর একটা লোককে বাদ দিয়ে দিল। পরিশ্রম করে আসছে, ইসলামের প্রতি ভালোবেসেই তো আসছে, নবীর প্রতি ভালোবেসেই তো আসছে, আল্লাহকে বিশ্বাস করে বলে তো আসছে, তুমি কাট করে রেখে দিল কেন? তাই না? এর নামই হলো শিরক। এর নাম কি? এর সাথে কোনো যুক্তি চলে না, সংখ্যা চলে না, হুজুরগিরি চলে না, মহব্বত চলে না। আপনি শিরিক কাঁধে নিয়ে আল্লাহর প্রতি মহব্বত করবেন, এটা হলো মিথ্যাচার, এটা বোকামি, এটা পাগলামি।
শিরিককে আঁকড়ে ধরে কখন নবীকে মহব্বত করা যায় না, শিরিককে আঁকড়ে ধরে হজ করা যায় না, অত সহজ না। তো ছোট্ট একটা বিষয় বোঝা গেল। এই লোকটা তখন কি করলেন, সাহাবী করলেন কি, হাত খালাইয়া দাহু কথাহু, এই কথা বলা মাত্রই লোকটা শরীরের মধ্যে হাত ঢুকায়া ছিঁড়ে ফেলে দিল। ফাবায়াহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে আল্লাহ রাসূল তাকে কালেমা পড়ায় দিলেন, কিন্তু তার আগ পর্যন্ত পড়াননি। মানে তাবিজ বাঁধা থাকা অবস্থায় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এইটা বলবে, এইটা বলারই অধিকার না। নামাজ তো দূরের কথা, রোজা তো দূরের কথা। আচ্ছা, আর একটা জিনিস বলি, ভালো করে বুঝে নেন ভাই, ছোট্ট একটা জিনিস, সেটা হলো